আজ তোমার কাছে একটা অভিযোগ নিয়ে হাজির হলাম। বলতে পারো আদৌ পৃথিবীতে ভালোবাসা যদি এতই পবিত্র হয়ে থাকে, তাহলে নিজের সবটুকু উজাড় করে দিয়ে যাকে এত বেশি ভালোবাসলাম, তাকে কেন পেলাম না আমি? কী দোষ ছিল আমার? 5টা বছর রিলেশনে শুধু নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছি তাকে। বিনিময়ে অবহেলা আর অপমান ছাড়া কিছু পাইনি আমি। কি না করেছি তার জন্য আমি নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলাম তাকে। নামাজ শেষে মোনাজাতে কত অস্ত্র ঝরিয়েছে তার জন্য, তা শুধু একমাত্র ঈশ্বর জানেন। কত কান্না করেছি তাকে পাওয়ার জন্যই, কিন্তু কই পেলাম না তো। শেষ পর্যন্ত তার পরিবারের কাছে তাকে ভিক্ষে পর্যন্ত চেয়েছি, কিন্তু তারা দেয়নি আমাকে। কত আঘাত সহ্য করেছি তার মুখে হাসি ফোটানোর জন্যই। সবার কাছে খারাপ হয়েছে, নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন সবার কাছে খারাপ হয়েছে। এক পর্যায়ে সবার সাথে সম্পর্ক খারাপ করেছি শুধু তার জন্যই। কিন্তু এক সময় তার কাছ থেকে নোটিশ পেলাম যে সে নাকি আর আমার সাথে সম্পর্ক রাখতে চায় না, আমাকে নাকি সে কখনোই আপন করতে পারবে না। এই কথাটা শোনার পর হয়তো আমার তাকে প্রচণ্ড ঘৃণা করার কথা, কিন্তু আমি আজও তাকে ঘৃণা করতে পারিনি, আজও না।